বাইকের মুখোমুখি সংঘর্ষে গুরুতর জখম একজন। সোমবার সকালে বহরমপুর শহরের এস এন ভট্টাচার্য রোডে বাইকের মুখোমুখি সংঘর্ষে গুরুতর জখম একজন। জখম ব্যক্তিকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে চিকিৎসার জন্য পাঠানো হয়েছে। তিনি সূর্য সিনেমার কাছে একটি আবাসনের বাসিন্দা। অপরদিকে থেকে যে দুজন বাইক আরোহী সজোরে এসে তাকে ধাক্কা মারে ঘটনাস্থলে তারা তাদের বাইক রেখে পালিয়ে যায়। ঘটনাস্থলে উপস্থিত হয় বহরমপুর থানার পুলিশ। শহর জুড়ে প্রায় দিন এই বাইক দৌরাত্ম্য দেখা যাচ্ছে। তারা নিয়মের কোনো ধার ধারে না, জনবহুল এলাকা দিয়ে গাড়ি জোরে চালিয়ে যায়। প্রশাসন এই বিষয়ে যদি কোনো ব্যবস্থা গ্রহণ না করে তাহলে ভবিষ্যতে আরও বড় কোনো দুর্ঘটনা ঘটতে পারে। সাধারণ মানুষের দাবি, এই বাইক আরোহীরা কোনো নিয়মের ধার ধারে না। পুলিশ প্রশাসন থেকে বারবার করে হেলমেট পরিধান করে বাইক চালানোর কথা ঘোষণা করলেও তাতে কর্ণপাত করে না বাইক আরোহী। তারা জনবহুল এলাকায় গাড়ি নিয়ে জোর কদমে ছুটে যায়। এই বাইক আরোহীদের মধ্যে আঠারো বছরের নিচে লাইসেন্সবিহীন বাইক চালক বর্তমানে প্রচুর। তাদের দৌড়াচ্ছে এলাকাবাসী নাজেহাল। পুলিশ প্রশাসন সবকিছু দেখতে পেয়েও কেন যে না দেখার ভান করে তা তারাই জানেন। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
এই যে এই গাড়িটা
হলো দুটো বাইকে দুটো বাইকে অ্যাক্সিডেন্ট হয়েছিল, পা খাম হয়ে গেছে এই বাইকওয়ালার। সূর্য হাউসের সূর্য হাউসের উপরে পাশের ফ্ল্যাটে থাকে।
নাম
নামটা জানতে পারেনি।
তা কেমন?
পা পাটা খাম হয়ে আছে।
মেডিকেল
হসপিটাল নিয়ে গেছে, হসপিটাল নিয়ে গেছে। প্রশাসনের গাফিলতি, প্রশাসন ঠিক নাই তো।
স্যার
আমার নাম স্নেহাশিস কর্মকার।
এই থেকে উনি হেঁটে আসছিলেন, ওর মধ্যে একটা গাড়ি ক্রস করতে গিয়ে যে বাচ্চা দুটো আছে, এনার গাড়ি অনেক হাই স্পিডে ছিল, মিনিমাম একশোর উপরে প্লাস।
হিসাবে।
প্রশাসনকে বলতে চাই সবসময় সব মোড়ে একটা মানে ওরা যে ওদের সেভিক থাক আর অফিসার থাক, গাড়ির নিয়ন্ত্রণটা ঠিক রাখুক। এইভাবে যদি প্রশাসন না ঠিক রাখে তাহলে তো আজকে এই ঘটনা ঘটলো, কালকে আরও আরও দুটো ঘটবে। কেন প্রশাসন আজকে চাপ দিচ্ছে না বলে এই অবস্থা। ভালো নেই, পাটা যে বাইক বাসি আছে পুরো ফ্র্যাকচার হয়ে বাসিটা ফেটে বেরিয়ে গেছে, এবং রক্তাক্ত অবস্থা। আর যে বাইকটা সংঘর্ষ মানে মেরেছে এসে, তার বাইকের স্পিড প্রায় একশো গতিবেগের উপরেই ছিল। ওনারা মনে হচ্ছে যে কোথাতে ছুটে আসছিল, নেশাগ্রস্ত অবস্থায় কোথাও ছুটে আসছে, কিছু খারাপ কাজ করে হোক চুরি করে হোক এভাবে ছুটে আসছিল। এখন বলতে পারছি না, যেহেতু যে লোকটা অ্যাক্সিডেন্টে পড়েছে, পা ভেঙে গেছে, তার চিকিৎসার ব্যবস্থা করার জন্য আমরা পাঠিয়েছি এবং যারা মেরেছে তাদের জন্য সুব্যবস্থা নেওয়া হয়।
আমরা তো ভাবছি যে এটা আমরা তো মানে নিয়ন্ত্রণ করতে পারবো না, একমাত্র প্রশাসন এসে যদি নিয়ন্ত্রণ করে, ওরা নাকা চেকিং করে, গাড়ি গতিবেগগুলো ঠিক করে, তাহলে আজকে আমরা ঠিক সুস্থভাবে চলতে পারবো। আর যদি পুলিশ মানে তৎপরতা না হয় তাহলে তো আজকে এটা ঘটছে, কালকে আরও আরও বেশি কিছু ঘটবে। এবং এটা তো খুব জনবহুল এলাকা, এর জন্য আমরা চাই সবসময় পুলিশগুলো যেন সার্জেনগুলো ডিউটি করে নিয়ন্ত্রণ করে রাখে।
আপনার নাম দাদা?
আমার নাম সাকির আহমেদ, আমার বাড়ি এখানে।
এখানে বাড়ি? Thank you.